আসসালামু আলাইকুম। মালদ্বীপে এই সময় যারা আসবেন, এখন দুই হাজার পঁচিশ সাল জুন মাস চলে, তো আপনারা জানেন সবাই ভিসা চালু আছে মালদ্বীপের। তো প্রচুর লোক ঢুকতেছে, প্রচুর লোক ঢোকার কারণে মালদ্বীপের কাজে গুলাতে খুবই কম্পিটিশন, কাজ মিলাইতে খুবই কষ্টকর, কাজ সহজে পাওয়া যায় না, যেহেতু লোক অনেক অনেক লোক আসতেছে। তাই আপনাদেরকে আমি বলবো, এই মুহূর্তে যারা আসবেন বাংলাদেশ থেকে নতুন, আসার পরে আপনারা যে কাজ পেয়ে যাবেন অথবা যে কাজের উপরে আসবেন, আপনারা দয়া করে কাজটা করতে থাকুন, কষ্ট হলেও কাজ ছেড়ে দিবেন না, কাজ করতে থাকুন। যদি কাজ একবার চলে যায়, ছেড়ে দেন, কাজ মিলাইতে খুবই কষ্ট হয়, কাজ সহজে পাওয়া যায় না। তো সে কারণে আপনাদেরকে বলছি, যত কষ্টই হোক কাজ করবেন। আপনারা যদি একবার কাজ ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে এখানে থাকা খানা সব কিছু মিলাই প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা করতে হয়, পনেরো হাজার মতো আসে। তো এই টাকাগুলো কই পাইবেন? এই কারণে আপনাদেরকে বলছি, যত কষ্টই হোক কাজ ছেড়ে দিবেন না। কাজ থাকা অবস্থায় আর একটা কাজ দেখবেন, যদি আর একটা কাজ পান তখন যা ওই কাজটা ছেড়ে দিবেন। আর কাজ না পাই যদি কাজটা ছেড়ে দেন তাহলে খুবই অসুবিধার ভিতরে পড়বেন আপনারা। আপনারা যত কষ্টই হোক কাজ ছেড়ে দিবেন না, কাজ করতে থাকুন।